99,999 K, 100K। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের পছন্দের সব মুখ, এই পছন্দের সকল মুখদের এতদিনের প্রচেষ্টায়, এতদিনের ভালোবাসায়, আপনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আজকে কিন্তু MK village মিউজিকের 100K পূর্ণ হলো ফলোয়ার।
পরিবার।
আর এই 100K Facebook পেজের পরিবার নিয়ে আমরা কিন্তু সামনের দিকে আরো বেশি ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে। আর সেই ভালোবাসা চাওয়ার জন্যই, ভালোবাসা পাওয়ার জন্যই, কারণ আমরা একটা জিনিস জানি, ছোটবেলা থেকে শুনে আসতেছি, মা বাবা বলে থাকেন যে বাবা তুই খা, সন্তানকে বলে তুই খা, তুই খাইলেই আমাদের খাওয়া। আমরা যারা আপনাদের ভালোবাসার মানুষ, আমরা আজকে ছোট্ট একটু কেক খাবো, মনে করবেন যে আপনাদেরও খাওয়া হয়ে গেল, কি বলেন সবাই?
ভাই আমার খাবে
আর আজকে এমকে টিমের বা MK village music Facebook পেজের 100K এর পরিবার হওয়ার উপলক্ষে আমরা উস্তাদের মুখ থেকে কিছু শুনতে চাই।
ওর সাথে তালি শেষ হচ্ছে না।
ওস্তাদ
উস্তাদ।
ও তালি শেষ, তালি তোমারও শেষ হয়ে গেছে।
কিছু কর। হ্যাঁ
তো যাই হোক প্রিয় দর্শক, এই যে সামনে দেখছি সুন্দর একটা কেক, ঠিক আছে, এটা আমি তো মনে করি, ঠিক আছে, আমাদের শিল্পীরা যেটাই করুক, এটা আমার মনে হয় দর্শকের
ভালোবাসা, হ্যাঁ
ভালোবাসার জায়গা থেকে সেইটুকুন অর্জন, এই যে এইটুকুন অর্জন, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে যদি ভালোবাসা দেন তাহলে হয়তো এরকম মিলিয়ন হয়তো অনেকেই আমরা পাবো, করতে পারবো যদি আপনারা ভালোবাসা দেন। আজকে আসলে খুবই ভালো লাগতেছে যে আপনাদের ভালোবাসায় আমাদেরকে মানে খালি সামনের দিকে, খালি সামনের দিকে যাচ্ছি। ইনশাল্লাহ যদি ভালোবাসা দেন তাহলে এইরকমই সামনের দিকে যাইতে পারবো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। উস্তাদ শেষ।
হ্যাঁ
যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, যে সাপোর্টটা করেছেন, যে ভালোবাসাটা দিয়েছেন, অবশ্যই আশা করি যে ভবিষ্যতে আরো বাড়বে।
বাড়বে।
আর সেই প্রত্যাশা নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
জি
দোয়া রাখবেন যেন আমরা আপনাদের মন মতো আপনাদের অনুষ্ঠান উপহার দিতে পারি, কন্টেন্ট উপহার দিতে পারি, এই প্রত্যাশাই ব্যক্ত করতেছি। তো এখন আমরা আর বেশি কথা বাড়াবো না, কারণ আপনারা কথা কম পছন্দ করেন। আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের সেই MK village music 100K+ পরিবারের পক্ষ থেকে একটু সামান্য কেক কেটে সবাইকে একটু খাওয়ানোর জন্য।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু মোমবাতি লাগানো আছে, মোমবাতিগুলো জ্বালানোর প্রয়োজন। আর এই জ্বালানোর মাঝখান থেকে আমি মানে একটু কথা বলার জন্য বিনীত অনুরোধ করব, শুরু থেকে আজ পর্যন্ত MK village music বলেন বা এমকে টিম বলেন, যার পাশে আছে অক্লান্ত পরিশ্রমও করে গেছেন আমাদের বিটল নানা, আমাদের সবার মুরব্বী, আমরা তার কাছ থেকে কিছু কথা শুনতে চাই।
ওটা তুলে লাগা লাগা দাও।
আসলে প্রিয় দর্শক, আজকের এই দিনটা আমাদের কাছে এত ভালো লাগতেছে যে আমরা এত দূর কষ্ট করে আপনাদের আনন্দ বিনোদন দিয়ে আমরা এই পর্যায়ে চলে এসেছি। তো যাই হোক, আমাদের কষ্ট বিফল হয়নি, আমাদের কষ্ট আমরা জানি সার্থক হয়েছে। আগামী দিনে এর থেকে ভালো ভালো আরও কন্টেন্ট, আরও আনন্দ বিনোদন আপনাদের দিব, এটা আমাদের সবচেয়ে বড় প্রত্যাশা। আর আমরা চাই আমাদের পাশে আপনারা থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, যেন আমরা যেন আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় প্রত্যাশা আমার, এটা হলো বড় কথা। আমরা বিগত আজ এমকে ব্লেস টিমের, হ্যাঁ, এমকে টিমে যতদিন আমরা আছি, প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও আমরা আছি, এখনও থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের পাশে থাকবো। আর আনন্দ বিনোদন যত ভালো হয়, যত কিছু আমরা ভালো কিছু করার চেষ্টা করব, সব আপনাদের মাঝে আমরা দিব, এটা হলো সবচেয়ে বড় কথা। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আরও আমরা আরও এগিয়ে যেতে পারি, এটা হলো সবচেয়ে বড় কথা।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই এমকে টিমের বা এমকে এর যেদিন শুটিং প্রথম শুরু করায় সেদিন সর্বপ্রথম শিল্পী ছিল হচ্ছে
দেখো দেখো,
আদার হয়ে দিই
আমাদের রানী।
রানী
আর বর্তমানে আমাদের দুঃখের সঙ্গী, আমাদের এই দুঃখের দিনের কাণ্ডারি, বিপদের পাশে দাঁড়ানো আমার বড় ভাই শরীফুল ভাই আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। আমি শরীফুল ভাইয়ের প্রতি কৃতজ্ঞ। শরীফুল ভাইকে আসলে ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না। শরীফুল ভাই যেভাবে আমার পাশে আছে, ওস্তাদ যেভাবে পাশে আছে, আমি আশা করি যে শেষ পর্যন্ত তারা আমার পাশে থাকবে, এই প্রত্যাশাই। তো আর কথা নয় দর্শক মণ্ডলী, এখন আমরা কেক কাটবো।
অবশ্যই।
জায়গা স্পেস মাঝখানে একটা স্পেস দে।
এই এটা সাইড দাও। হ্যাঁ
ওস্তাদ আসেন, ওস্তাদ শরীফুল ভাই আসেন, চাপি আসেন।
হ্যাঁ, হাত দেন, আমি দিচ্ছি, হাত সবাই দাও।
আমরা হাত
আগে নিবেলান নিবেলান ফু দিয়ে।
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
Happy birthday MK
হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও।
হাত লাগাও সবাই, সবাই।
village to you,
To you.
MK Village to you.
happy birthday to you,
To you, to you. MK Village Facebook to you.
to you, happy birthday দর্শক।
To you, to you.
আচ্ছা, বার্থডে কোন এলো?
মানে বোঝো নাই, ওই একই কথা।
ও একই।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রাহিম।
বাপরে।
বাহ,
দৌড় মারি লাগছিল।
একটু দেও আমাক।
তুলালাম।
না না, বুড়ি না চুলালাম চুলালামই করে।
এসব ওইটুক দর্শকের খাওয়া দেন,
ক্যামেরার মধ্যে খুঁজে দেওয়া।
আসতে ভাই
মুখটা তখন একটু দিবে না।
ওস্তাদ দিবে হচ্ছে না কেকটি।
আসিফ
ও ক্যামেরা আফা।
হ্যাঁ বা
ভাই একটু ক্যামেরা আফা দি দেন।
আগে দর্শক দিলাম খান, তারপরে ক্যামেরা মানে।
একটু সরো, একটু সরো।
এই তোমরা সবাই সবাইকে খাওয়ায় দাও।
পুরো গেল, লাও।
খান খান ওস্তাদ।
কেউ খাচ্ছে না আমার কেক। ওস্তাদ নেন, খান।
বলবে তুমি খাওয়া
নাও।
ওই যে আন্টিক দিয়ে আসো আতিয়া।
হ্যাঁ,
আন্টিক দিয়ে একটু। উস্তাদ আপনি খান।
আমি খাইছি।
নাও।
এই দেই আপু আরেকবার বলো তো।
Thank you guys, আপনাদের জন্য খাইতে পারতেছি। কত নয় মিনিট চলে গেছে কেক খায়।
এগুলো চকলেট পুতিনে।
পুতির মতোই ওটা হচ্ছে চকলেট।
আসলে কি চকলেট?
হ্যাঁ, আপনি কি পুতি বানিয়ে ফেলাইছেন?
গলে যাচ্ছে।
সময় নষ্ট করে নাই, 2-4 মিনিট নাচ গান দিয়ে বের হয়ে আসি।
উস্তাদ, তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মানে কেক খাইলাম, কেকটা বড় চমৎকার স্বাদ ছিল, খুব ভালো একটা কেক ছিল। তো কেক খাওয়ার সাথে সাথে একটু আনন্দ না হলে মনে হয় জমে না, তাই না?
হ্যাঁ,
একটু আনন্দ করতে হবে। ধরো কে গান ধরবে, গানের সাথে কিন্তু নাচ হতে হবে।
তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকিস দূরে দূরে? কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। চোখেতে মধুর মায়া, মুখে মধুর হাসি, হাসিতে মনটা ভরে মধুর ভালোবাসি।
বাবা আহে
চোখেতে মাটির মায়া, মুখে মধুর হাসি, হাসিতে মনটা ভরে ভরো ভালোবাসি।
বাবা
কি দিলে তোরে পাবো, জীবনের সঙ্গী হব,
দিলে পরে পাবো
জীবনের সঙ্গী হব, কি দিলে তোরে পাবো, জীবনের সঙ্গী হব, জড়াবো মমতারি টানে। কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
কাঁচা বাঁশের
বান্ধবী গো,
হেলিয়া দুলিয়া
আমি একাই।
দুলিয়া এটা ইশকের বাতি জ্বালাইয়া
ও দয়াল চান আমার অন্তরে,
একটা মোমের বাতি
ও দয়াল চান আমার অন্তরে, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে, ওরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমারে, একটা এসের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে, একটা মোমের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল চান আমার অন্তরে।
ও মালা রাখবো না,
মালা রাখবো না,
ও মালা
মালা রাখবো না, মালা রাখবো না রে। শালির মালাই বড় জ্বালা রে, শালির মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
ও জ্বালা রে ওই আমি টাকা চাই না,
পয়সা চাই না রে,
আমি টাকা চাই না,
পয়সা চাই না রে, ওই আমি চাই শুধু তো
মারে রে, আমি চাই শুধু তোমারে রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে।
তোরা বাতাস কর, বাতাস কর,
বাবা
বাতাস কর সখী, মাথায় পানি ঢালতো না, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢালতো না।
যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা,
যা করবার তা কইরা গেছে আমার বন্ধুর মন চোরা। বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের
জ্বালাইয়া গেল।
লাগবে না লাগবে না
অমর তাসলি
ওরে লাগবে না লাগবে না ও মোর তাসলি ভাঙা মন জোড়া, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধুর মন চোরা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধুর মন চোরা।
আমার তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা, দিলে শরম লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা, দিলে জখম এলো উহু আহা, এ কি শরম লাগে উহু আহা।
প্রিয় দর্শক, কেক খাইলাম, অনেক আনন্দ করলাম। হয়তো জানি না কখন কোনটা ভুল হয়, ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আনন্দটা উপভোগ করবেন। যাচ্ছি ফের বাবার অন্য জন্য, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।